রুমিন ফারহানার যে ব্যবহার, আচার আচরণ, তার মধ্যে পরিষ্কার বোঝা যায় যে মুনাফিকের যা যা চরিত্র তার এই অবস্থান এবং ব্যবহারের মধ্যে পরিষ্কার পরিস্ফুটিত হয়েছে। যে নির্বাচন কমিশন অফিসে তিনি নিজেই গুন্ডা এবং সন্ত্রাস বাহিনীকে ভাড়া করে এনে এনসিপির নেতা আতাউল্লাহকে পিটিয়ে নিয়েছেন, আবার নিজেই সেই নাটককে ঘোরানোর জন্য মিডিয়ার সামনে বলছেন যে যেই বিএনপির জন্য আমি ষোলো বছর লড়াই সংগ্রাম করলাম তারাই এসে আমাকে ধাক্কা মেরেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম জিয়া যেই বিএনপি করেছে সেই বিএনপির উপরে বর্তমান নেতারা কি আছে? সেখান থেকে তারা বহু দূরে সরে গিয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথা বলেছিলেন, অথচ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখন বক্তৃতা দিচ্ছেন, তিনি বলছেন যে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি। যতটা সময় বক্তব্য দিয়েছেন তার চেয়ে বেশি সময় জামাত ইসলামের বিরুদ্ধে তিনি বিষোদ্গার গাইলেন। ঠিক আছে, উনি গাইতে পারে। এখন আপনি যে বিষয়টি বলতে চাচ্ছেন একাত্তর আর চব্বিশ, এই বিষয়টা তো অস্বীকার করার কিছুই নেই। একাত্তরই বাংলাদেশের জন্ম, সুতরাং একাত্তরকে স্বীকার করেই আমাদের নব্বইয়ের অভ্যুত্থান মানতে হবে, পনেরোই আগস্টের সামরিক বিপ্লব মানতে হবে, আবার চব্বিশের গণবিপ্লব বা গণ অভ্যুত্থান আমাদের মানতে হবে। সুতরাং একাত্তর দিয়ে আমাদের শুরু, একাত্তরটা মেনে নিয়েই আমাদের পরবর্তী বাংলাদেশ। এখানে কারু কোনো প্রশ্ন নেই, বিতর্কও নেই। মূলত তানভীর ভাই যে বিষয়টি বলেছেন, এই বিতর্ক তারাই শুরু করেছে যারা মূলত চব্বিশকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছেন। একাত্তরকে কেউ অস্বীকার করে নাই, না বিএনপি, না জামাত ইসলাম, না এনসিপি। সুতরাং একাত্তর নিয়ে কোনো প্রশ্ন নেই, একাত্তর নিয়েই আমাদের বাংলাদেশ শুরু। কিন্তু একাত্তর এবং চব্বিশকে যারা মুখোমুখি করেছে মূলত তারাই উদ্দেশ্য প্রণোদিত ভাবে চব্বিশকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছেন। এই বিষয়ে আমার বক্তব্য শেষ। আমি ধন্যবাদ দেই মেজর ইমরান ভাইকে। ভাই একটি কথা পরিষ্কার করে বলেছেন যে ব্যারিস্টার রুমিন ফারহানার যে ব্যবহার, আচার আচরণ, তার মধ্যে পরিষ্কার বোঝা যায় যে মুনাফিকের যা যা চরিত্র তার এই অবস্থান এবং ব্যবহারের মধ্যে পরিষ্কার পরিস্ফুটিত হয়েছে। যে নির্বাচন কমিশন অফিসে তিনি নিজেই গুন্ডা এবং সন্ত্রাস বাহিনীকে ভাড়া করে এনে এনসিপির নেতা আতাউল্লাহকে পিটিয়ে নিয়েছেন, আবার নিজেই সেই নাটককে ঘোরানোর জন্য মিডিয়ার সামনে বলছেন যে যেই বিএনপির জন্য আমি ষোলো বছর লড়াই সংগ্রাম করলাম তারাই এসে আমাকে ধাক্কা মেরেছে। মূলত বিএনপিকে এখানে একটা দোষ চাপিয়ে দেওয়ার মাধ্যমে তিনি যে এনসিপির নেতাকে ধরিয়ে পিটিয়েছেন, গুন্ডা সন্ত্রাসীদের মব করেছেন, সেই বিষয়টিকে তিনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। এবং তার মুখের যে চেহারা, ভাষা, দাম্ভিকতা, তানভীর ভাই যেটা বলেছেন, একেবারে তার রূপের ভেতরে স্বৈরাচার হাসিনা ফেসিস্টের রূপ প্রতীয়মান দেখা যায়। মানে হাসিনার প্রকৃত রূপ তার মধ্যে এখন বিদ্যমান। তার মুখের যে চেহারা, যে ল্যাঙ্গুয়েজ, যে ভাষা, এটা কখনোই জাতি তার কাছ থেকে আশা করে না। এবং তিনি বিভিন্ন টক শোতে গিয়ে যে ভাষায় আক্রমণাত্মক অহংকারী দাম্ভিকতা নিয়ে কথা বলেন, এটা চব্বিশ পরবর্তীতে বাংলাদেশে, এটা বাংলাদেশের মানুষ কখনোই আশা করে না এবং এটা করা উচিত হবে না।
সর্বশেষ যে বিষয়টি আমাদের মনিরুজ্জামান মনির ভাই বললেন যে একানব্বই সালে আমরা জামাত ইসলামকে নিইনি সাথে, তাদেরকে আহ্বান করেছি। মানে আমরা ওই আমাদের দেশে গ্রাম অঞ্চলে একটা কথা আছে যে আমরা হাত দেখাই না লাড়কি দেখাই, মানে বিএনপি কে কাছে, মানে বিএনপি জামাতকে কাছে নেয়নি, আহ্বান করেছে। অথচ বিএনপির পক্ষ থেকে নিজেরাই জামাত ইসলামের কাছে বারবার গিয়ে মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব সংসদে নিজে বলেছেন যে জামাত ইসলামের কাছে বারবার সিনিয়র নেতারা গিয়ে তাদেরকে কাছে নিয়ে একানব্বই সালে তারা সরকার গঠন করেছেন। সুতরাং জামাত ইসলামকে সাথে নিয়ে তারা সরকার গঠন করেছেন, তখন কালো শক্তি ছিল না, আবার এক সালে জোট করেছেন, কালো শক্তি ছিল না। আবার আপনারা বলছেন তাদের আমরা সাথে নিইনি, আমরা তাদেরকে শুধু আহ্বান করেছি। এগুলো কথা আসলে ওই দ্বিচারিতার মতোই পড়ে আর কি। পরে আরেকটি প্রশ্নটি মনিরুজ্জামান ভাই করেছেন যে জামাত ইসলাম বক্তব্য দেয় যে নারী নেতৃত্ব হারাম। নারী নেতৃত্ব হারাম এটা জামাত ইসলামের বক্তব্য নয়, এটা কোরআনের বক্তব্য। আল্লাহর কোরআন বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, অর্থাৎ পরিচালক কোনো নারী হতে পারবে না, নেতৃত্ব পরিচালকের দায়িত্ব থাকবেন পুরুষের উপরে। এখন জামাত ইসলাম বিএনপির সঙ্গে যোগ দিয়েছেন, এই জন্যই নারী নেতৃত্ব হালাল হয়ে গেছে, আবার বের হয়ে এসেছেন এই জন্য নারী নেতৃত্ব হারাম হয়ে যাবে এমন বলার সুযোগ নেই। হালাল হারাম এটা নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ। হালাল কিয়ামত পর্যন্ত হালাল থাকবে, হারাম কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। হালাল হালাল হালালকে হারাম অথবা হারামকে হালাল করার পাওয়ার বা যোগ্যতা জামাতকেও দেওয়া হয় নাই, চরমোনাই হেফাজত বিএনপিকেও দেওয়া হয় নাই। সুতরাং এখন প্রশ্ন হতে পারে তাহলে জামাত ইসলাম বিএনপির সঙ্গে কেন গেল? বিএনপির সাথে গিয়েছেন, খালেদা জিয়া নারী নেতৃত্ব দিয়ে বিএনপির সরকার গঠন করেছেন, তারপরও বিএনপি সমর্থন কেন করলেন? সমর্থন করার পিছনে কারণ হলো বেগম খালেদা জিয়া সেই সময় যদি হারাম থাকে তাহলে শেখ হাসিনা ছিল ডবল হারাম। ওই সময় সিচুয়েশনটা এমন ছিল, হয়তোবা হয় বেগম খালেদা জিয়া সরকার হবে, না হলে শেখ হাসিনা সরকার হবে। এখন খালেদা জিয়া যদি হারাম হয় তাহলে শেখ হাসিনা হলো ডবল হারাম। তার কারণ কি? আমরা বিএনপির স্বভাব দেখেছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে তারা সব সময় ইসলামের পক্ষে কাজ করেছেন। বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম লিপিবদ্ধ করেছেন, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস লিপিবদ্ধ করেছেন, ধর্মীয় ভিত্তিতে রাজনীতির বৈধতা দিয়েছেন, এই বাংলাদেশে আল্লাহর নামের তাকবীর দেওয়ার বৈধতা দিয়েছেন। সুতরাং এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামের পক্ষে কাজ করেছেন এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে যে আলেম ওলামাদের একটা মহাব্বত ছিলেন, ইসলামপন্থীদের ঘনিষ্ঠতা ছিলেন, এই জন্য জামাত ইসলাম মনে করত যে আওয়ামী লীগের চাইতে বিএনপি কিছুটা ইসলাম ঘেঁষা, অর্থাৎ বিএনপির চাইতে আওয়ামীলীগ ক্ষমতায় আসলে ইসলামের ক্ষতি বেশি হবে, এই জন্য তারা আওয়ামী লীগকে সমর্থন না করে বিএনপিকে সমর্থন করেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম জিয়া যেই বিএনপি করেছে সেই বিএনপির উপরে বর্তমান নেতারা কি আছে? সেখান থেকে তারা বহু দূরে সরে গিয়েছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথা বলেছিলেন, অথচ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখন বক্তৃতা দিচ্ছেন, তিনি বলছেন যে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না। শরিয়া আইন কি? শরিয়া আইন মানে হলো কোরআনের আইন, হাদিসের আইন। আপনি কোরআন হাদিসের আইন মানতে না পারেন, মুসলমান যদি দাবি করেন অন্তরে বিশ্বাস থাকতে হবে। আপনি যদি বিশ্বাস না করেন, কোরআনের স্পষ্ট ফতোয়া আপনি কাফের, মানে আপনি অস্বীকার করেছেন। আপনি বিশ্বাস করেন কিন্তু মানেন না, তাহলে আপনি ফাসেক, তওবা করলে মাপ পাবেন। কিন্তু যখন আপনি বলবেন আমি বিশ্বাসই করি না, তার মানে আপনি অস্বীকার করেন, আর অস্বীকারীদেরকে কাফের বলা হয়। আবার সাম্প্রতিক তারেক রহমান বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশে মৌলবাদ এবং চরমপন্থার উভয় আরণ্য ঘটতেছে, উভয় আরণ্য হচ্ছে, আমরা মৌলবাদ এবং চরমপন্থাকে ঠেকাবো। মৌলবাদ কি? মৌলবাদ হলেন কোরআন, মৌলবাদ হাদিস, মৌলবাদ আল্লাহ, মৌলবাদ রসুল। সুতরাং মৌলবাদকে ঠেকানোর ঘোষণা দেওয়া মানে আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। তে শরিয়া আইনে বিশ্বাস করি না, মৌলবাদ ঠেকাতে চাই, এগুলো বক্তব্য তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মুখে আমরা শুনিনি, আমরা তো বেগম খালেদা জিয়ার মুখে শুনি নাই। তাহলে এখন বিএনপির নেতারা কেন সেই সমস্ত বক্তব্য দিচ্ছেন? এই সমস্ত বক্তব্যের কারণেই তো মানুষের মনে সন্দেহ জেগেছে যে স্বৈরাচার হাসিনা আলেমদেরকে জঙ্গিবাদ বলতো, রাজাকার বলতো, আর এখন আপনারা ক্ষমতা যাওয়ার আগে মৌলবাদ বলা শুরু করেছেন, শরিয়া আইনে বিশ্বাস করে না বলা শুরু করে দিয়েছেন। তাহলে আপনাদের আর স্বৈরাচারদের মধ্যে পার্থক্য কোথায় আপনারা বলেন? আজকে এই সমস্ত বক্তব্য যদি আপনারা না দিতেন, তাহলে তো আপনাদেরকে ইসলাম প্রিয় মানুষেরা, তৌহিদি জনতা আপনাদের শত্রু মনে করতো না। বাংলাদেশের মানুষ তো বিএনপি কে ভালোবাসে যে বিএনপি ইসলাম প্রিয়, তারা ইসলাম ঘেঁষা, আর আওয়ামিলীগ হলেন বামপন্থী ঘেঁষা, ভারতপন্থী। তাহলে সেই জায়গা থেকে আপনারা ফিরে আসলেন কেন? পাঁচই আগস্টের পরে কি এমন ঘটলো যে আপনারা প্রধান তীর নিক্ষেপ করলেন ইসলামের উপর, ইসলামী দলগুলোর উপরে? কি কারণ? আজকে তো আপনারা বলছেন যে নির্বাচন হলে আমরা ক্ষমতায় যাবো, যান, দেশের জনগণ সমর্থন দিলে আপনারা ক্ষমতায় যাবেন। তা আপনারা ক্ষমতায় যান, দেশ চালান, ইসলামকে প্রতিপক্ষ আপনারা কেন বানাইলেন? আপনারা বলছেন মৌলবাদের উত্থান করতে, মৌলবাদ কি? কি ব্যাখ্যাটা কি? মৌলবাদ বলতে আপনারা কি বুঝাচ্ছেন? চরমপন্থা বলতে কি বুঝাচ্ছেন? চরমপন্থা তো তারা যারা চাঁদাবাজি করতেছে, চরমপন্থা তো তারা যারা নিজেরা নিজেদের দলের লোককে এক বছরে একশো দশ জনকে হত্যা করেছে, চরমপন্থী তো তারা যারা চাঁদা না পেয়ে ইটা মেরে পিটিয়ে মানুষকে হত্যা করতেছে। তারেক রহমান সাহেব তো বলতে পারতেন যে আমরা চাঁদাবাজ মুক্ত দেশ গড়বো, দল গড়বো, আপনি সেটা বলতে পারলেন না, আপনি বলতেছেন মৌলবাদ মুক্ত দেশ গড়বো। সুতরাং মনিরুজ্জামান মনির ভাই যে বিষয় বলেছিলেন যে আপনারা কেন সমর্থন করেছিলেন, এখন কেন করছেন না, আমি মনে করি বিষয়টি পরিষ্কার। আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া যে রাজনীতি করেছে, এই রাজনীতি থেকে বহু দূরে সরে গেছেন। আমি মনে করি এখানে আপনাদের ফিরে আসা উচিত। ইসলামকে আপনাদের লক্ষ্যবস্তু বানাবেন না, ইসলামকে প্রতিপক্ষ বানাবেন না। ইসলামকে প্রতিপক্ষ বানিয়ে নমরুদ, ফিরাউন, আবু জেহেল, শেখ হাসিনা বিদায় নিয়েছেন। আবারও নতুন করে যারা ইসলামকে প্রতিপক্ষ বানিয়ে আলেমদের মৌলবাদ বানাবে, তাদেরও আমি মনে করি অধপতন সেই রকম হবে।
জি, জনাব সালাম।
আমি আর